Hello everyone, welcome back to my channel Amontron. আমি প্রিয়াঙ্কা, আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ অনেক দিন হলো যে আমি ভিডিও দিতে পারছিলাম না, বড় ভিডিও। তো আজকে একটা বিশেষ কারণে ভিডিওটা আমার করা, তোমরা এতক্ষণ হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি যাব হচ্ছে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। যেহেতু শ্রাবণ মাস চলছে, তো আমি যাই, এটা নিয়ে আমার দু বছর হবে। তো দেখো সকাল সকাল উঠেই আমি চান টান করে একেবারে রেডি হয়ে গেছি। তো তারপরে মা আমাকে ভাত দিয়ে দিয়েছিল, তো আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো তারপরে মা আমাকে দিয়েছিল আলতা ঢেলে, তো আমি আলতা পরছিলাম। আর সোনু কোথা থেকে দেখেছে আমি জানি না, ও কেউ আলতা পরলে ওকে আলতা পরিয়ে দিতেই হবে, না হলেই ঝামেলা। তো আমি পরছিলাম, এদিকে আমার বোন আবার ওকে পরিয়ে দিচ্ছিলো, কারণ নাহলেই আবার কান্নাকাটি আরম্ভ হয়ে যাবে। তো তারপর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোর পা কোনটা, দেখো আমাকে পা দেখাচ্ছে। তারপর বলছি মাথা কোনটা, দেখো মাথা দেখাচ্ছে। আর যেই জিজ্ঞাসা করছি তো চোখ দেখা, অমনি উঠে পালিয়েছে, ও বুঝতে পেরে গেছে যে আমি ভিডিও করছি। তো তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বেরোবো, একবারে আমি রেডি হয়ে নিয়েছিলাম। এই যে এখানে মা, বড় মা, কাকিমা সবাই দাঁড়িয়েছিল আমি যাবো বলে। তো এরা দুজনে আমাকে স্টেশন পর্যন্ত ছাড়তে যাবে। এ দেখো বলতে বলতে আমি স্টেশনেও চলে এসেছি। তো আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, পাঁচ দশ মিনিট ওয়েট করার পরই দেখছি ট্রেন ঢুকে গেছে আমাদের। ওই দেখো দূরে ট্রেন দেখা যাচ্ছে। তারপর আর ট্রেনের মধ্যে ভিডিও করা হয়নি আমার, তো একবারে ডাইরেক্ট শেওড়াফুলি চলে এসেছি। তো নেমে গিয়ে আমরা যাচ্ছিলাম, ঘাটে যাওয়ার আগে আমাদের কিছু নেওয়ার ছিল, তো ওগুলোই নিচ্ছিলাম। আর এই দেখো এত মানুষ যাচ্ছে, সবাই ঘাটের দিকেই যাচ্ছে, ওই দিকেই আমরাও যাব। তো আগে আমরা এগুলো নিয়ে নিই। তো আমাদের নেওয়া হয়েও গেছে। এবার দেখো আমরা ঘাটের মধ্যে চলে এসেছি। আর ঘাটে শুধু ভিড়টা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত মানুষ ছিল। তো তারপরে আমাদের স্নান করা হয়ে গেছিলো, কারণ স্নানের সময় আর ভিডিওটা তোমাদের সাথে মানে এতই ভিড় ছিল আমি করতে পারিনি আর। এই যে তারপরে সবাই দেখছি তিলক পরছিল, তো আমিও একটু পরে নিলাম, আমার দেখে ইচ্ছা হলো খুব, তো আমি পরে নিয়েছি। এবার পরে টাকা ফাকা দিয়ে আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, ভিড়ের জন্যে চান করতে লেট হয়ে গেছিলো আমাদের। তো এই দেখো এখনও দেখো পিছনে কত মানুষ আছে। তো আমরা এবার বেরিয়ে যাব। আর এ দেখো এখানে তো একটুখানি না যেতে যেতেই পুরো গেট, মানে প্রত্যেকটা পদক্ষেপে তোমার একটা করে গেট পাবেই পাবে। তো রাস্তার মধ্যে আর আমার ভিডিও করা হয়নি। তারপরে এই দেখো ডাকাতে কালী মন্দিরে চলে এসেছি, মায়ের দর্শন তোমাদেরকেও আমি একটু করিয়ে দিলাম, তোমরাও দেখে নাও। এটা দেখো আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, এখানেও কত মানুষ এসে রেস্ট নিচ্ছে, তোমরাই দেখো শুধু ভিড়টা শুধু দেখো। আর এর মধ্যে আমার বোনেরাও ফোন করেছিল যে কত দূর আছি জানার জন্যে। তো তারপরে আমরা আমি ওকে বললাম যে তোরা বস আমরা আসছি। তো ওরা আমার সঙ্গে দেখা করার জন্যে এই দেখো এসছে, আমার বোন, আমার ভাইঝি, আর এটা আমার হচ্ছে বোনঝি। তো ওরা আমার সাথে ব্রিজে দেখা করতে এসেছিলো। তো আমরা এখানে একটুখানি বসেই ছি। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর তার মধ্যেই দেখবে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
ওই দূরেতে দেখো ব্রিজে কত মানুষ আছে। আর দেখো ওই দিনকে ছিল হচ্ছে পূর্ণিমা, তো বেশ ভালোই ভিড় ছিল। তো ব্রিজেও কত মানুষ বসে আছে। আর ওই দূরে দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি, তো ওরা বসে বসে গান করছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। তো তারপরে আমাদের আর বসলে হবে না, এবার আমরা বেরিয়ে যাব। তো দেখো আমরা হাঁটতে হাঁটতে বেশ খানিকটা চলে এসেছি। আর আমরা দেখো সেই কটা দুপুর থেকে হাঁটছি, তো সন্ধে হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আমরা চলে এসেছি বেশ খানিক রাস্তা। তো তারপরে দেখি এখানে এসে একটু দাঁড়ালাম, কারণ এবার আমরা একটু চা খাবো, আমার চা ছাড়া চলছেই না। তো আমি সারাদিনে ধরতে গেলে মানে ছ সাতবার চা খেয়ে ফেলেছি। তো আমার অন্য কিছু খাইনি, শুধু আমি চাই খাচ্ছি চাই খাচ্ছি, আমার এত চা খেতে ইচ্ছা করছে, তো চা খাচ্ছি আর যদি চা খেলেই এনার্জি পেয়ে যাচ্ছি আমি। তো তারপরে দেখো আমি চলে এসেছি একদম কাশী বিশ্বনাথে। তো এখানে আমরা ঠিকই করেছিলাম যে এখানে একটু বেশিক্ষণ বসে রেস্ট নেবো। তো এখানে সব মানুষ কীরকমভাবে রেস্ট নিচ্ছে দেখো, মানে কোনো ব্যাপার নেই, যেখানে পাচ্ছে সেখানেই শুয়ে পড়ছে। তো আমরাও ওই উপরটায় জায়গা পাইনি, তো নিচে জায়গা পেয়েছি, নিচেই বসে পড়েছিলাম। নিজের নিজের মতন করে রেস্ট নিচ্ছে। তো আমি বসেছিলাম, বসে বসে ভাবছি কী করব। তো আমি নিজের নিজের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর তোমাদেরকে চারিদিকের ভিডিওটা দেখাচ্ছিলাম যে দেখো কীরকমভাবে মানুষ সব আছে, যে যেরকম পেরেছে সেইভাবেই রেস্ট নিচ্ছে। দেখেছো এখানে কিন্তু কিছুর অভাব নেই, তুমি যা চাইবে মুখের কাছে পেয়ে যাবে। চা বললে চা, মুড়ি বললে মুড়ি, সব কিছু আছে। সবাই নিজের নিজের মতন এ করছে। তো তারপরে এবার আমরা বেরোবো। তো দেখো সবাই কীরকমভাবে যাচ্ছে, আর বড় বড় বাঁকগুলো দেখলে খুব ভালো লাগবে, এত সুন্দরভাবে সাজানো আছে, তোমাদেরকে কি বলবো, সামনে থেকে দেখতে এত সুন্দর লাগছে। চলো এবার ওরাও যাচ্ছে, আমরাও এবার যাব। আর বসে থেকে টাইম নষ্ট করে কোনো লাভ নেই, তো কারণ যত লেট করব ততই লেট হবে, আর যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ততই আমাদের জন্যে ভালো। তো দেখো তারপরে আর মধ্যিখানে রাস্তায় আর ভিডিও করা আমার মানে আমার পক্ষে সম্ভব হয়নি। তো তারপরে একবারে এসে গেছি মন্দিরে। তো ওইখানে লাইন ছিল, এটা হচ্ছে মহিলাদের লাইন, মানে লেডিস লাইন, আর একটা ছিল জেনারেল, আর একটা ছিল স্পেশাল লাইন। স্পেশাল লাইন দিতে গেলে তোমাকে একশো টাকা করে দিতে হবে প্রতিজনের জন্য। তো আমরা তো যেখানে লেডিস ছিল ওখানে লাইন দিয়ে দিয়েছিলাম, আর জেনারেল লাইন উল্টো দিকে আছে, ওখানে ছেলে মেয়ে উভয় ঢুকতে দেবে। আর এইটা তোমরা শোনো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখো সবাই এবার উঠে দাঁড়িয়ে পড়েছে, কারণ মন্দির খোলার টাইম হয়ে গেছে। তো সামনের দিক থেকে লাইনটা আস্তে আস্তে করে এগোচ্ছে, মানে দু মিনিট এগোচ্ছে তো পাঁচ মিনিট দাঁড়িয়ে যাচ্ছে। তো এইভাবেই আস্তে আস্তে করে আমরা মন্দিরের দিকে এগোচ্ছিলাম। আর ভিড়টাও ছিল বেশ, লাইন তো মানছে না, মধ্যেখানে মধ্যেখানে আবার ঝামেলাও লেগে যাচ্ছে। উফ কি বলবো, সে এক কাণ্ড, তোমাদেরকে আর কি বলি। আর হ্যাঁ, তোমরা কারা কারা এসছিলে বাবার মাথায় জল ঢালার জন্য আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আমিও দেখি কতজন গেছিলে।
তো ওই দেখো আমরা আস্তে আস্তে করে যাচ্ছি, আর এখনও দোকানপাট কিছুই খোলেনি, আস্তে আস্তে সব খুলছে। তো সামনে গেলে তোমরা দেখতে পারবে যে একটা দুটো দোকান সবে খুলেছে, তখনই আমাদেরকে দাঁড় করিয়েছে। এই দেখো এই দোকানটায় কত কী পাওয়া যাচ্ছে, বাচ্চারা এলে তো তুমি সামলাতে পারবে না, এত খেলনা ফেলনা বিক্রি হচ্ছিলো। আর এখানে প্রসাদও পাবে। আর এই দেখো আস্তে আস্তে করে প্রায় আমরা পুরো একদম গেটের সামনেই চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে এক নম্বর গেট, তো আমরা এটা দিয়েই ঢুকবো ভেতরে। মন্দিরের ভেতরটায় ঢুকলেই পুরো একদম আমার মনটা একদম শান্তি পেয়ে গেল। এত যে পরিশ্রম করে গেছি ওটার কিছু মনেই হচ্ছিল না। আর তখন বাবার আরতি হচ্ছিল, তো তোমাদেরকে সেটাও আমি একটু শেয়ার করে দিয়েছি, কারণ অতটা তো ভালোভাবে দেখাতে পারিনি, যতটুকুনি পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। সামনে তো ক্যামেরা মানে ফোন নিয়ে যেতে দিচ্ছে না যে ভিডিও করতে পারবো, আর ভিডিও করাও সম্ভব নয় এত ভিড়ের মধ্যে। তো দেখো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের জল ঢালা হয়ে গেছে, আমরা মন্দির থেকে বেরিয়েও গেছি। আর জল ঢালার পর যে কী শান্তি লাগছিল কি বলবো তোমাদেরকে। আর আমাদের বাড়ির জন্য কিছু কেনাকাটির ছিল, ওই যে ওগুলো আমি কিনে নিয়েছি, আবার তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আস্তে আস্তে করে আমরা স্টেশনের কাছে চলেই এসেছি। এসে এবার আমি ওদেরকে বললাম তোরা টিকিট কাট গেছে, আমি আর পাচ্ছি না, আমার দ্বারা আর হচ্ছে না। তো আমি দাঁড়িয়ে গেছি, কারণ যেহেতু আবার এই দিনেই রাখি ছিল, তো বাড়িতে এসে রাখি বাঁধতে হতো আমাদের ভাইদেরকে, তো আমার শরীর আর নিচ্ছিল না। তো ট্রেন তো তখন ছিল না, আমাদের টিকিট কাটতে কাটতে ট্রেনটা বেরিয়ে গেছিলো। তো এই দেখো তারপরে দেখো নন্দী মহারাজ চলে এসেছে। তো তারপর আর আমার কোনো ভিডিও করা হয়নি, আমি বাড়ির কাছে চলে এসেছি, স্টেশনে নেমে পড়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, বেল আইকনটা অন করতে ভুলো না। বাই।